তাহলে এই ধ সাউন্ডটা চেনার জন্য আমরা কি করতে পারি? আমি বলবো যে তোমরা যদি ডিজিটাল তবলার মাধ্যমে অভ্যেস করো তাহলে এই সাউন্ডগুলো দেখবে একটুখানি ভাইব্রেশন থাকে, একটুখানি গমগমে থাকে। আর যদি তোমাদের সাথে তবলিয়া অভ্যাসের জন্য যান তাহলে লক্ষ্য করবে যে তারা বাঁ হাতের অর্থাৎ বায়াঁ দিয়ে কিন্তু এই ধরনের সাউন্ডগুলো প্রডিউস করেন বেশি, অর্থাৎ বাঁ হাতে তালের যে বোলগুলো সাউন্ড প্রডিউস হয় সেগুলো বেশিরভাগ মানে বাঁ হাত দিয়ে হয়, যার কারণের জন্য এই ধা ধিন অনেক সময় হাতের এই পোর্শনটাকে দিয়ে হয়। তো এই পোর্শনে যে জায়গাগুলো দিয়ে উচ্চারণ হয় তার সাউন্ডগুলো একটা ধ সাউন্ড ক্রিয়েট করে। এটাকে চেনার জন্য বিভিন্ন তালকে খুব ভালোভাবে শুনবে। তোমার কাছে যদি তবলিয়া না থাকেন তাহলেও চিন্তার কিছু কারণ নেই, বিভিন্ন অ্যাপে যে তালগুলো বাজছে সেই তালগুলোকে ভালো করে মন দিয়ে শুনবে, দেখবে সেখানে ধয়ের সাউন্ডের একটা আলাদা ভাইব্রেশন হয়, একটা রাউন্ড শেপ, একটা গম্ভীর আওয়াজ হয়, যেটা কিন্তু সব ক্ষেত্রেই সমকে ইন্ডিকেট করে। তাহলে এইভাবে আমরা বুঝলাম সম কিভাবে চিনব।